হালকু, তুমি সারাদিন চা খাও, আমাকে একটু বাপের বাড়ি নিয়ে যাও না কেন?
বউ, আমি তো নিয়ে যেতেই চাই, কিন্তু তোমার বাপের বাড়ির এলাকায় তো চা পাওয়া যায় না।
তুমি যদি আজ আমাকে বাপের বাড়ি নিয়ে না যাও, তাহলে আমি একাই চলে যাব।
বউ, তুমি রাগ করো না, তুমি রেডি হও, আমি বাজার থেকে এক কাপ চা খেয়ে আসি।
চাচা, তাড়াতাড়ি এক কাপ চা দাও, শ্বশুর বাড়ি যাব।
বউ, তুমি শুধু আমার চায়ের দিকে খেয়াল রেখো, বাপের বাড়ি যে।
জামাই এবার এক মাসের কম যেতে দিব না।
আব্বা, প্রতিদিন চা দিবেন।
ধুর, শ্বশুর বাড়ি এলাকায় তো চা নাই, এখন আমি কি যে করি, এক্ষুনি বাড়ি চলে যাব। বউ, চলো এখনই বাড়ি যাব, এখানে কোথাও চা পাচ্ছি না।
দুলাভাই, আপনার চায়ের আমি ব্যবস্থা করতেছি, আপনি অপেক্ষা করেন। এই গরুর মুত দুলাভাইরে লাল চা বলে খাওয়াবো।
তোর দুলাভাই থাকতে চায় না, এখনই কি করি?
আপা, আমি একটা ব্যবস্থা করছি। দুলাভাই, এই যে রং চা পাইছি, নেন খান।
কি রে শালা, চা নোনতা লাগে কেন?
দুলাভাই, ওটা গরুর মুত।
ওরে শালা রে, তুই আমাকে গরুর মুত খাওয়াইলি, তোর খবর আছে।
দুলাভাই, ভুল হয়ে গেছে, মাফ করে দেন। আর বন্ধুরা, তাড়াতাড়ি সাবস্ক্রাইব করো।